বাবা, ভালো জিনিস উঠে গেল।
এ বাবা,
ইস, ভালো জিনিসটা মিস্টেক হয়ে গেল। এটা দিয়ে কি হবে?
ভালো জিনিসটা কে পেয়ে গেল? এই এই হাড়ি দিয়ে কোনোদিন টাকা তোলা যায়?
এটা দিয়ে কি করে তুলবো?
আচ্ছা চলো, আচ্ছা ঠিক আছে চলো, দেখা যাক কে কি তোলা যায়। যে যে জিনিস পেয়েছি সেই জিনিস দিয়ে টাকা তুলবো, ঠিক আছে সুমি?
আগে তুমি তোলো। কি টাকা তুলবো?
সময় মনে রাখো, যে যে জিনিস নিয়েছি এই জিনিস দিয়ে টাকা তুলতে হবে। সময় মাত্র তিরিশ সেকেন্ড, ঠিক আছে?
ঠিক আছে, একদম একদম। কে করবে ফার্স্ট থেকে?
সময় মাত্র তিরিশ সেকেন্ড। তোমার সময়, তোমার সময়, আমি বলবো শুনবে, মন দাও।
আমার? ঠিক আছে, একদম।
থ্রি টু
হাত লাগাতে পারবে না, না,
হাত লাগাবো না?
ওয়ান স্টপ। তোলো, আস্তে
হাত লাগাবে না,
বাবা, এ তো কি করে টাকা তুলবো আমি?
তোলো, তোলো।
এ তো হচ্ছে না।
চার সেকেন্ড, চার সেকেন্ড, চার সেকেন্ড, আস্তে আস্তে, একটা একটা একটা,
হাত লাগাতে পারবে না। উঠেছে,
উঠছে না।
বারো সেকেন্ড, দুটো, দুটো, পনেরো সেকেন্ড,
উঠেছে, উঠেছে।
তিনটে, তিনটে টাকা উঠে গেছে।
তিনটে, তিনটে, পনেরো সেকেন্ড,
এই পনেরো সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও
বাইশ, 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 চব্বিশ, চব্বিশ, ওইরকম ওইরকম হ্যাসলা মারা যাবে না, একটা একটা করে তোলো। ত্রিশ, স্টপ স্টপ।
কটা হয়েছে?
স্টপ, স্টপ।
কটা হয়েছে? অনেকগুলো নিয়েছি তো।
আমি
অনেক টাকা নিয়ে নিয়েছে কিন্তু সুমি, ঠিক আছে?
ভালো টাকা নিয়েছি।
এবার হলো বোন তোর পালা, চলে আয়।
চলে আসো। এটা দিয়ে কি করে তুলবো?
সময় মাত্র তিরিশ সেকেন্ড, মাথায় রাখো। কত টাকা যা লুটে নেওয়া লুটে নাও, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও, থ্রি টু ওয়ান start.
ওয়ান,
সময় শুরু। আস্তে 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 তোলো, হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না, হাত, এই বাবা, আস্তে, হাত লাগানো যাবে
হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না। ওরে বাবা,
অনেকগুলো উঠে গেছে।
না।
কতটা কত সময় হয়েছে?
তিরিশ সেকেন্ড, বারো সেকেন্ড, চোদ্দ সেকেন্ড, চোদ্দ, পনেরো, পনেরো।
বাবা বাবা,
হ্যাঁ, ফু দেওয়া যাবে না, হ্যাঁ, ফু দেওয়া যাবে না, ফু দেওয়া যাবে না, ফু দেওয়া যাবে না,
কি কি করছো? কি করছো? ফু দেওয়া যাবে না, ফু দেওয়া যাবে না বোন, ফু দেওয়া যাবে না,
কেন কেন কেন? তুমি বলেছো হাত
না, চিটিং করা যাবে না,
না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না তাই বলেছো।
চব্বিশ, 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 হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না,
আর হাত লাগানো যাবে
হচ্ছে না।
হাত লাগানো যাবে না।
না।
Stop stop stop.
বাহ, এই কথা।
কয় টাকা নিয়েছিস? কয়টা? দেড় হাজার, সতেরোশো, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ টাকা।
বাবা অনেক নেছো।
চলো রাখো, সাথে রাখো, লাস্টে দেখা হবে।
চলো চলো চলো।
এবার কার পালা? মায়ের পালা, চলে আসো, সামনে চলে আসো।
মা চলে আসো। মা বালতি পেয়েছে, বালতি।
এবার হলো তোমার পালা, দেখবো বালতি দিয়ে কিভাবে তুমি টাকা তুলতে পারো, আর যা টাকা তুলতে পারবে সব তোমার, ঠিক আছে?
বালতি তুলতে হবে। দেখি। এক বালতি সবই তুলবো আমি, সবই
ভেবেছেন বালতি আনলে বেশি তুলতে পারবেন?
বালতি আনলে বেশি তুলতে পারবে তো?
তুলবো
চলো
বেশি তুলতে পারবেন বালতি এনে?
একদম একদম।
চলো, তোমার সময় থ্রি টু ওয়ান
একটাও পাবেন না, একটাও পাবেন না,
ওয়ান
start. তোলো
একটাও হবে না, একটাও হবে
তোলো তোলো তোলো
তোলো তোলো, একটা হবে না,
না। বালতি নিয়ে এসে বেশি বেশি টাকা নেবে বলে।
তোলো তোলো, বালতি নিয়ে এসছে টাকা তোলা।
একটা হবে না, তোলো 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 তোলো, ওহো, তোলো
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
এ বাবা, একটাও তুলতে
তোলো
বাবা।
পারছে না মা।
তোলো, একটা একটা,
বালতি নিয়ে এসে বেশি বেশি টাকা নেবে বলে, বাবা।
একটা তাড়াতাড়ি তাড়াতাড়ি,
পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড,
হ্যাঁ,
হচ্ছেই তো না, হচ্ছেই তো না।
পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড, ওদিক তোলো বন্ধুরা দেখাও। পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড,
বালতি নিয়ে এসে বেশি বেশি টাকা নেবে বলে, বাবা।
পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড, আঠারো
লোভ কেমন দেখো বন্ধুরা, লোভ।
দুটো দুটো
সেকেন্ড, তিরিশ, স্টপ স্টপ স্টপ। কত হয়েছে?
দুটো হাজার টাকা মাত্র।
ও বাবা, হাজার টাকা,
হাজার টাকা
বেশি টাকা বেশি টাকা নেবে, বালতি আছে, বালতি।
ভালো করেছে। তুমি তো গ্লাস দিয়ে তুলবে, বেশি তুলবে।
বালতি, মাত্র হাজার টাকা তুলেছে,
হ্যাঁ,
আপনি বেশি পারবেন।
মাত্র হাজার টাকা। তুই সবচেয়ে ভালো জিনিস পেয়েছিস, ক্যাচার। এই দিয়ে কিন্তু অনেক টাকা তোলা যায়, ঠিক আছে?
হ্যাঁ সব টাকা তুলে যাবে।
দেখা যাক, দেখবো তিরিশ সেকেন্ড সময়ে, দেখবো তিরিশ সেকেন্ড সময় তুই ক টাকা তুলতে পারিস।
আরে ও তো সব টাকা তুলে নেবে তো, ও সব টাকা তুলে নেবে, একটাও টাকা থাকবে না আমাদের জন্য।
চল, সময় দাঁড়া, Three two one start.
Two one start.
একটা একটা তুলবি, একটা। ওরে বাবা, বেঁচে বেঁচে পাঁচশো তুলছে, বেঁচে।
পাঁচশো
উড়ে বাবা, দেখো কত টাকা তুলছে। আস্তে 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 রে, সব নিস না, আমরা নিয়ে নেবো।
পাঁচ পাঁচ ঠিক আছে, এই সাইডে রাখ, এই সাইডে রাখ।
না, হাতে রাখতে হবে, ওরকম করা চলবে না। জমানো হাতে নাও, হাতে নাও, নাহলে হবে না।
হাতে তো ধরবে না, হাতে তো ধরবে না।
হাতে নাও, হাতে নাও, ব্যাস।
কত সেকেন্ড, কত সেকেন্ড হলো?
ষোলো সেকেন্ড, ষোলো সেকেন্ড,
ষোলো সেকেন্ড।
বাবা,
আঠেরো, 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 আঠেরো।
কত দেবে?
এইগুলো কিন্তু এগুলো কিন্তু বাদ, এগুলো বাদ। হ্যাঁ, তেইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি। পাঁচশো নোট। আরে এইগুলো তো কাছের গুলো।
Stop stop stop.
Stop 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 stop.
কত টাকা তুলছো দেখ, কত টাকা তুলছো।
ওরে বাপরে, আজকে দৌড়টা তুই কি দিয়েছিস রে? ছোট মানুষ দৌড়ে সবার আগে গেছে।
হ্যাঁ সত্যি তাই। হ্যাঁ একদম।
ও
ও my goodness,
যাও যাও, তোমার টাকা নিয়ে ভিতরে চলে যাও সব।
সুপার হয়েছে, সুপার। অনেক টাকা পেয়ে গেছিস
অনেক ভালো খেলেছে, অনেক ভালো খেলেছে।
অনেক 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 পেয়েছো, অনেক পেয়েছো।
তোর, অনেক, তোর অনেক শপিং হয়ে যাবে রে। খুব খুশি তো?
হ্যাঁ, অনেক
আরে আমি কি জিতবো এইটুকু টাকা দিয়ে?
আমাদের সাথে, আমাদের সাথে খেলতে পেরে, আমাদের সাথে খেলতে পেরে খুব খুশি তো?
এটা ফুচকা হয়ে যাবে।
একদম ঠিক আছে, চল।
চলো এবার কাকুর পালা। দেখা যাক।
এবার আমার পালা।
শুধু নিজেই নিস না, মাকে, বাবাকে, ভাইকেও একটু গিফট this. চলো আঙ্কেল, এবার আপনার পালা, দেখবো আজকে আপনার কাছে সেই সুযোগ আছে।
হ্যাঁ, ক্যাচার ক্যাচার নিয়ে নাও, ক্যাচার নিয়ে নাও, ক্যাচার নিয়ে নাও।
কাছে নিয়ে নাও। আঙ্কেল, আপনার কাছে সেই সুযোগ আছে। আপনি মাঝে মাঝে বলেন না আমি কিপটে টাকা দিতে চাই না।
হ্যাঁ
হ্যাঁ এবার দেখা যাবে।
আজকে সবাই মিলে আমরা এই অ্যারেঞ্জমেন্ট করেছি, যা টাকা পাবেন সব আপনার, ঠিক
আচ্ছা ঠিক আছে।
তুলে দেখো, গ্লাস দিয়েছে, গ্লাস দিয়ে তুলে যাবে।
আছে? কিন্তু মাথায় রাখবেন, গ্লাস নিয়ে তুলতে হবে, সময় মাত্র তিরিশ সেকেন্ড।
আচ্ছা,
যা লুটে নেওয়া লুটে নিন, ঠিক আছে? দাঁড়ান,
দাঁড়াও,
দাঁড়াবো কেন, দাঁড়িয়ে তো আছি।
Two one start.
Start start.
লুটে নিন, লুটে নিন, লুটে নিন, লুটে নিন, লুটে নিন।
লুটে নাও, লুটে নাও, লুটে নাও, প্রচুর টাকা রয়েছে,
হাত লাগানো যাবে না, বাহাত ছড়িয়ে দিন, বাহাত ছড়িয়ে দিন।
বাদ তো লাগাইনি আমি,
ও বাবা, লুটে নাও, লুটে নাও,
তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড, লুটে নিন, লুটে নিন, লুটে নিন। উনিশ সেকেন্ড, একুশ সেকেন্ড, একুশ সেকেন্ড, তেইশ, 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 আঠাশ, আঠাশ, উনত্রিশ, স্টপ, স্টপ।
আমি তাহলে বেশি করে তুলতে পারবো।
একটা
একটা হয়নি।
এত টাকা,
আমি ভাবলাম এইটা নিলাম, চালাকি করেছি, এইটা দিয়ে ভালো করে তুলতে পারবো।
একটা হয়নি।
আমি জানি যে গামলা এগুলো দিয়ে তোলা যাবে না, আমার বুদ্ধি পুরো শেষ।
কিন্তু আলটিমেট কেটে গেল।
আমি আপনাকে, আপনি কিন্তু আমাকে আর কিপটে কথা বলবেন না, কারণ আমি কিন্তু আজকে আপনাকে অনেক সুযোগ দিয়েছিলাম।
না আমি আর পড়বো না, আমার দিয়েছিল একদম একদম, হ্যাঁ
এত টাকা থাকতো তুমি নিতে পারলে না।
আঙ্কেল আমাকে মাঝে মাঝে বলে উজ্জ্বল ভীষণ কিপটে। আজকে আমরা সবাই মিলে, আমরা চার পাঁচজন মিলে এই অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, আমাদের অন্য কয়েকটা ভাই ব্রাদার সবাই মিলে, আপনার সেই সুযোগ দেওয়া হয়েছিল, পারলেন না, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম পারলাম না,
চলেন,
তোমারই কপাল খারাপ। এবার তোমার পালা,
আমার কপালটা খারাপ।
এবার হলো আমার পালা, আমি পুরো ফাটিয়ে দেবো।
এবার তোমার হাতে আছে হাড়ি।
ঠিক
চলো
দাও আপনার কাছে দাও।
আছে।
চলো,
চলো, তুমি কি রেডি? তুমি কি ready?
Ready।
Start. Three two one start. চলো।
তোলো তোলো তোলো
আমার মতন অবস্থা, হারিয়ে নিয়েছে বেশিরভাগ।
হাড়ি বেশি, হাড়ি বেশি বেশি ধরবে তার জন্য নিয়েছে, দেখো না হচ্ছে না।
একটা হচ্ছে না। তোলো, সময় শেষ হয়ে যাচ্ছে।
গেল।
ষোলো ষোলো সতেরো সেকেন্ড।
কত সেকেন্ড? কত সেকেন্ড? এই ফু দেওয়া চলবে না, চিটিং চলবে না, চিটিং চলবে না।
নাও নাও তাড়াতাড়ি। পাঁচ পাঁচ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ।
কি হচ্ছে এটা?
Stop stop stop.
আমার মতন দুজনের কপাল এক,
হাড়ি নিয়ে গেলে কাজ হবে না, দাওয়াইয়ের আনতে
এক
আমাদের মতন
হবে।
টাকাও পাইনি দুজন, এক টাকাও পাইনি।
দুজনের কপাল এক। এই এক টাকাও পাইনি, দেখেছো?
দেখো দেখো, আমি পেয়েছি চার হাজার পঞ্চাশ টাকা, চার হাজার পঞ্চাশ।
এই যে আমি
তার মানে
এবার কি হবে?
এক
তার
এবার কি হবে?
হাজার, এক হাজার, এক হাজার।
মানে যা যা লুটে নেওয়ার মহিলারাই লুটে নিল। আমরা পুরুষরা আমরা
একদম
একদম।
বলেছিলাম আমরা আগে দৌড়বো, আমাদের আগে দৌড়তে দিল না। আমরা বললো তোমরা পুরুষ মানুষ পিছনে দৌড়বে। তার মানে আমরা পুরুষ মানুষ সবসময় মহিলাদের পিছনেই দৌড়বো নাকি?
একদমই তাই।
একদম।
আচ্ছা
ওই বেশি পেয়েছে।
হ্যাঁ
চলো আজকের মতো বিদায় নেওয়ার পালা, দেখা হবে তোমাদের সাথে।
কেমন লাগলো তোমাদের মজার গেমটা?
একদম একটা ফানি টাকা তোলার তোলার একটা আনলিমিটেড চ্যালেঞ্জ ছিল, কিন্তু হ্যাঁ তোলাটা কিন্তু অত সহজ ছিল না।
একদমই তাই।
হ্যাঁ,
শুরু করা যাক।
আচ্ছা করো।
বলো তুমি G O A T goat, G O A T
গোটের full Form,
মানে গোটের full form.
full form.
এই গোট মানে তো ছাগল, গোটের ফুল ফর্ম কি হয়?
হ্যাঁ ঠিক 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 ঠিক।
তাই তো, গোটের ফুল ফর্ম কি হবে?
বড় ছাগলই
গোট
না তোমার
ছাগল ছাগল
ছাগলি।
অ্যান্সারটা আমি চাই।
নিয়ে নাও, নিয়ে নাও।
ছাগল ছাগল।
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, হয়ে গেছে হয়ে গেছে।
আরে দাঁড়াও, ছাগল এরকম হাস্যকর জিনিস জিনিস বললে হবে এরকম?
ভুল মানে এটা এটা আমি আমি পারবো না, আমি ছাগল ছাগল।
হ্যাঁ চলো যাও যাও যাও।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, হয়নি হয়নি, বেরিয়ে যাও।
হয়নি হয়নি, আমি ফুল ফর্ম বলে দেবো না পারলে।
ও আচ্ছা,
বলো বলো, তুমি বলো, তুমি বলো, তুমি বলো, এগিয়ে এসে বলো।
বলো বলো।
মা বলো দেখি।
কি গোট?
হ্যাঁ
ছাগলই তো গোট।
ছাগল হয়নি হয়নি,
কি বলে হয়নি?
পারবে কি পারবে না বলো?
না আমি পারবো না ছাগল।
হ্যাঁ চলে বেরিয়ে যাও, আসো পূজা দিয়ে আসো।
ছোটবেলা দিয়ে কি ছাগলি পড়ে এসছো?
আমি তো ছোটবেলাতে ওটাই জানি যে গোট মানে ছাগল, আর হিন্দিতে বলে বাকরা।
সেই তো
আমি আবার বলছি জি ও এ টি।
হ্যাঁ তো গোট
গোট
হিন্দিতে কি বলছে?
ছাগল বাকরা।
বকরা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো হয়ে গেল তো, আর কি হয়েছে?
হয়েছে।
হয়নি হয়নি,
হয়েছে হয়েছে,
তাহলে কি অ্যান্সারটা আমি দিয়ে দেবো?
হ্যাঁ দাও দেখি।
আমি জানি, আমি জানি।
বলো দেখি।
জিও এটি গোট। এ তোমরা ঠিকই বলেছো, গোট মানে ছাগল, কিন্তু এ গোট মানে সে গোট নয়।
তা কোন বোতলটা?
একদম
বলো।
এই গোট মানে গ্রেটেস্ট অফ অল টাইম।
ও বাবা, দারুণ দারুণ।
একদম কারেক্ট, একদম কারেক্ট। তুমি এক প্লেট বিরিয়ানি তুলে নাও।
এটা আমার, এটা আমার।
উজ্জ্বল জন্য জোরে হাততালি।
না দাঁড়া, আমি ইচ্ছা, আমার যেটা ইচ্ছা সেটা নিব।
আমি তো বারণ করিনি, আর জোরে হাততালি দিতে বলেছি আমি।
কাঁচারটাই মনে হচ্ছে বেশি ভরা।
দারুণ দারুণ।
বাবা এতগুলি পিস তোর মধ্যে
এইভাবে এইভাবেই সঠিক অ্যান্সার দিতে হয় আর এইভাবে খেতে হয়। গোট মানে ছাগল, গোট মানে ছাগল।
ওহো, আমরা তো জানতাম
সবাই।
চলো নেক্সট নেক্সট প্রশ্ন।
নেক্সট কাকু বলবো,
আচ্ছা বলো,
বলো।
আপনি বলেন ওপিডি।
ওপিডি,
ওপিডি
ওপিডি মানে কি? ওপিডি মানে, ওপিডি মানে
পারবো পারবো।
বলো পারবে বাবু, পারবে।
হ্যাঁ তোর তো হয়ে গেছে, তুই কর। না ওপিডি মানে পারবো না গো, দা ওপিডি মানে না বলতে পারবো না।
যাও যাও পিছনে।
এটা নিয়ে যাই তাহলে, খিদে পেয়েছে তো।
তাহলে নেক্সট কেন নিয়ে যাবেন? আপনি পেরেছেন, তা খিদে পেলেই হবে নাকি?
পারেন না খাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পারেন না।
কৌশিক বল, কৌশিক বল।
সরে যান সরে যান,
কৌশিক আসো।
আগে একটা প্লেট নেবো।
না
না আগে বলো,
আগে বল, অ্যান্সারটা দে।
এ ওপিডি এটা সামান্য ব্যাপার,
বল না, পারলে বল।
বলো।
Out patient department.
ও
গ্রেট গ্রেট
এটা দেখতে দেখ,
ওরে বাবা,
না, এটা কৌশিক পেরেছে কারণ ও হসপিটালে সার্ভিস করে, এর জন্য মনে হচ্ছে
হ্যাঁ
এইসব
পেরেছে।
গ্রেট, নিয়ে নাও নিয়ে নাও,
বাবা, বড়টাই নিয়ে দেখো।
বড়টাই বড়টাই,
না
বড়টা বড়টা।
সরে যা সরে যা সরে যা।
সরো সরো, এবার আমি পারতেই
হুম,
বলো বলো ঝটপট।
হবে, নিতে হবে। বলো তো কি?
নেক্সট নেক্সট প্রশ্ন কি আছে?
নেক্সট নেক্সট
বলো।
না তোমাকে একটা সহজ জিনিসই জিজ্ঞেস করি, পিএম এর ফুল ফর্ম বলো।
Prime minister.
একদম কারেক্ট,
এইটা আমার কোশ্চেন।
চলো
একদম কারেক্ট।
প্রাইম মিনিস্টার ঝট করে বলে দিল।
নিয়ে নিলাম, আর এইভাবেই খাবো।
চলো চলো
আর কিন্তু তিন প্লেট আছে। হ্যাঁ
আমাকে একটা সহজটা ধর,
চলো চলো,
মা পারতেই হবে, ঠিক আছে?
সহজ
হ্যাঁ মা সহজটাই বলছি। তুমি তো মাঝে মাঝেই ব্যাংকে ফ্যাংকে যাও দেখি, ব্যাংকে ফ্যাংকে যাও তো মাঝে মাঝে।
বল, সহজ বল। হ্যাঁ,
আহ তুমি এসবিআই এর ফুল ফর্ম বলো, এসবিআই ব্যাংক, এসবিআই এর ফুল ফর্ম।
S B I, State Bank of India.
হ্যাঁ, O great মা, গ্রেট মা, গ্রেট গ্রেট মা, গ্রেট।
জোরে হাততালি, বৌদির জন্য জোরে হাততালি,
গ্রেট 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 গ্রেট।
নিয়ে নাও নিয়ে নাও।
চলো চলো, আর দু প্লেট।
আরে দুটো দুটো দুটো। তুমি এটিএম এর ফুল ফর্ম বলো, এটিএম
পারলে দিবি তো, এটা নিয়ে নেবে তো,
বলো দেখি।
Automated teller machine.
একদম কারেক্ট, একদম কারেক্ট,
অটোমেটিক জোরে হাত তালি।
জোরে হাততালি, জোরে
বিরিয়ানি নেবো?
একদম।
হাততালি।
না না না
হ্যাঁ,
না।
না না যাবে না,
এই যে আমার বিরিয়ানি দিল
এক প্লেট নিয়ে এসো, আর নেওয়া যাবে না।
না দাঁড়াও কাকুকে আর একবার চান্স দিই দেখি, যদি না পারে তাহলে কিন্তু নিয়ে নেবে।
আচ্ছা বলো দেখি, বলো দেখি।
কাকু আর পূজা দিন
কাকু রেডি তো?
একদম একদম
আরে কাকু তো পারবে না, ফালতু রেডি হয়ে লাভ কি?
আপনি শুনুন, আপনি যদি এইবার না পারেন এই বিরিয়ানি কিন্তু আর আমি বাঁচাতে পারবো না,
কাকু,
তাই? আচ্ছা ঠিক আছে,
তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। হ্যাঁ
আঙ্কেল, এত মানুষ, এত দর্শকরা সবাই ভাবে আপনি মনে হয় আপনি আগে আমি ভালোবাসি না, কিন্তু তারা জানেই না যে এটা পার্টস অফ the game, তাই না?
অবশ্যই অবশ্যই।
পার্ট অফ the game এটা, কিন্তু এত মজা করি।
বন্ধুরা সবাই কিন্তু আমাকে ভালোবাসে এখানে। তোমরা তো অনেকে কমেন্ট করো, অনেকে বলো আমাকে ব্যবহারটা কেমন করে। এটা একদমই না, এটা গেমের একটা পার্ট। আমরা যে চিৎকার করি, তোমরা বলো, কমেন্ট করো যে আমরা খুব চিৎকার করি। তোমাকে তোমাকে পরে পরে শোনো শোনো, আগে আগে উত্তরটা দাও একটু।
আচ্ছা আচ্ছা, আপনি এটা খাবেন কি? নিন নিন, আগে খান না, একটু খান। আরে খান।
সবাই বলে তুমি খুব কমে চিৎকার করো, এটা একটু বলে দাও একটু, তুমি যে চিৎকার করো না, একটু গেমের পার্ট।
হুম বন্ধুরা, আমরা আমরা খেলাটাকে খুব মজা করি, খুব এনজয় করি, একটা অন্যরকম উত্তেজনা থাকে খেলার মধ্যে, তাই চিৎকার করি।
একদম একদম একদম।
ঠিক আছে কাকু রেডি তো?
কাকু বলুন।
হ্যাঁ রেডি রেডি, বলেন।
আপনি বলুন, আইসিইউর ফুল ফর্ম বলেন।
এটা কোনো একটা কোশ্চেন জিজ্ঞেস করলে আমার বৌদি গাইনর ডক্টর, এটা আমি জানবো না কে জানবে?
এ কমন হয়ে গেল তাই না? ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ভুল মানুষকে ভুল প্রশ্ন করে ফেলেছি।
একদম ভুল প্রশ্ন করে ফেলেছে আমার কাছে। Intensive care unit.
ও জিও জিও জিও।
একদম কাকে পারফেক্ট পারফেক্ট, নিয়ে নিন।
নিয়ে নাও।
কাকু
এবার আসো মৌদি আসো, পূজা দি আসো।
চলে আসো পূজা দি।
আমি আমি তো পেলাম না, আমার বিরিয়ানিটাই পড়ে রয়েছে এখানটায়, আর আমি পাচ্ছি না।
কি কি ঝটপট ঝটপট।
পূজা দি তুমি রেডি তো?
একদম
দেখো এই লাস্ট চান্স তোমার,
এবার কি মনে হচ্ছে এক প্লেট
না পারলে কিন্তু নিয়ে নেবো দুজনে।
এক প্লেট,
না পারলেই নিয়ে নেবো।
সবাই তো পেয়েছে, আমাকে তো নিতে হবে না।
এইটাই তোমার হ্যাঁ লাস্ট চান্স, ঠিক আছে?
সোজা কোশ্চেন, হ্যাঁ ঠিক আছে।
তুমি বলো সিএম।
সিএম এটা সোজা তো।
হ্যাঁ,
Thank you chief minister.
এ বাবা কমন হয়ে গেল, কমন হয়ে গেল।
ও জোরে হাততালি, জোরে হাততালি। এত এত সোজা, ও মাই গড।
আমিও বুঝতে পারিনি যে এত কমন জেনে যাবে।
তার মানে আলটিমেটলি সবাই পেয়ে গেল।
একদম।
একদম
সবাই পেতো না, যদি আমি নিতাম আর কৌশিক নিত, আমরা দুবার পেয়েও কিন্তু দিয়ে দিলাম, কারণ আমরা চাই সবাই ওরাও পাক।
ও তাও ঠিক,
একদম একদম
একদম। বন্ধুরা তাহলে অনেক মজা করলাম এবং খুব সুন্দর একটা আমাদের ছোট ভাই আজকে বিরিয়ানির অ্যারেঞ্জমেন্ট করেছিল, কিছু প্রশ্ন করছিল আমাদের।
একদম
তো আশা করি প্রশ্নগুলো তোমাদের খুব ভালো লেগেছিল। তোমরা আশা করি অনেকেই জানো, যারা জানো না তারা তো জানতেই পারলে।
একদম।
তো আজকের মতো এখানে বিদায় নেওয়ার পালা। সুমি সিম্পল লাইফ মানেই কি বিনোদন, একদম।
নিত্য নতুন। Two one start. Welcome to our page Sumi simple life.
Welcome to our page Sumi Simple Life. Ready সবাই?
একদম।
ফ্লিপ করো। আর দেখতেই পাচ্ছ এখানে কত খাবার রয়েছে, ফ্রাইড রাইস আর চিকেন।
আজকে কড়াই ভরে ফেলবো,
আমি হাঁড়ি ভরে ফেলবো, হাঁড়ি।
একদম। আর ফ্লিপ করতে হবে কিন্তু দুটো, তবেই কিন্তু তুমি চিকেন লেগ পিস পাবে, বুঝতে
ও
এত বড় বড় লেগ পিস, ওরে বাবা,
পেরেছো? হ্যাঁ, কি শুরু করলাম, শুরু করলাম।
দুটো কেন পাঁচটা করে ফেলবো।
ঠিক আছে,
ও বাপরে বাপ, সুমি
প্রথমে কামাল করে দিচ্ছ সুমি।
চলো, দাঁড়াও দাঁড়াও, আগে রাইস নিয়ে নি। দেখতেই পাচ্ছ কত বড়।
সুমি অল্প করবা সুমি, আমরা আছি কিন্তু, সুমি
কেন কেন বেশি
আর কত তুলছো?
আমরা আছি, আমরা আছি।
ইয়ে নিয়ে নিয়েছি গামলায়। চলো এবার লেগ পিস।
চলো চলো
হবে না, হবে না,
ও সুমি কি করলে?
সুমি, সুমি আমরা আছি, সুমি আমরা আছি, আমরা আছি সুমি,
চলো আমি নিয়ে নিলাম, নিয়ে নিলাম। আচ্ছা পরে নাও।
সরো সরো সরো।
সরে যাও সরে যাও। আজকে একবার সুযোগ পাই, দেখো হাড়ি ভরে ফেলবো। ও ও যাও
ব্যাস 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 ব্যাস, পিছনে
এবার আমি নেবো, আমি তো গামলাটা ভরে নিয়ে যাবো।
যাও। হ্যাঁ ও পূজা,
আগে তো ফেলো। ওরে বাবা পুজো, তুমি কি
খেলতে হয়
পূজা পূজা তুমি তো এত ভালো খেলতা না কোনোদিন।
করছো?
এই যে এটা দেখছি না ওই জন্য।
এ বাবা পূজা অল্প না, পূজা আমাদের কথা ভাবো একবার।
আরেকবার নেবো?
না না না, একবারই।
মানুষ এত মানুষ এত নির্দয় কিভাবে হয়?
ও ওইটা সব নিয়ে যাবো।
আরে তাই
এইভাবে খেলতে হয় তাহলেই সব পাওয়া যাবে।
কাকু কিছু বলার নেই, কিছু বলার নেই
তো
দুটো
আমার,
কিচ্ছু বলার নেই,
তিনটা নিয়ে নিচ্ছি।
কিচ্ছু
হ্যাঁ
যোগ্যতা পরিচয়,
বলার নেই। ও হো,
ও এই যে
যোগ্যতার পরিচয় দিচ্ছি।
কেন ছোট লেগ পিসটা দেখলে না?
একদম। না আরেকটা তাহলে নিয়ে নি ছোটটা।
না রাখ।
না না না, যাও যাও, একবার যদি সুযোগ পাই, এই মাইক,
একটাই। আরে করে দেখাও।
করে
এ মাইকেল লাল কথা
হ্যাঁ হ্যাঁ
পাবে না।
দিচ্ছে, এই হাড়ি ভরবে, কড়াই ভরবে আজকে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, নাও,
এত বড় কড়াই নিয়ে এসছো কেন?
একবার হবে না, আবার
ভর্তি করতে হবে, ভর্তি।
একবার হবে না।
এ তুমি এত বড় কড়াই কেন নিয়েছো? কাকু তুমি কি করেছো? এই গামে হাঁড়ি কেউ আনে?
এই দেখো এত ভাত,
কত বড় একটা হাঁড়ি নিয়ে এসছো।
কাকু
এত চিকেন।
তুমি করতে পারবা
আরে কাকু পাচ্ছে না এখন, কি করবে, একবারে নিতে চাচ্ছে।
হ্যাঁ পারবো, দেখো এই দেখো, এই এই দেখো।
সত্যি? তার জন্য হাঁড়ি নিয়ে
এত বড় হাঁড়ি বললে কি আর হবে?
না দাঁড়ান দাঁড়ান, আপনি অত বড় হাঁড়ি নিয়ে অল্প নেবেন কিন্তু।
দাঁড়াও,
আপনার উপর বিশ্বাস নেই জানেন তো।
হবে না হবে না, এবার না পারলে কিন্তু হবে না।
দাঁড়াও,
হ্যাঁ যান চলে।
হয়নি হয়নি, কথা বলছিল হয়নি।
হবে না, হয়ে গেছে হয়ে গেছে, যাও।
না না, রাইস নেবো তো।
হ্যাঁ নিয়ে যাও তাড়াতাড়ি, বেশি কিন্তু দেওয়া যাবে না।
অল্প নেবেন কাকু, আঙ্কেল প্লিজ, আঙ্কেল আঙ্কেল আরে আঙ্কেল অল্প নেন, অল্প নেন। কি বাবা, এক ঝাক্কা। না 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 না
আমি তো চিকেন নিয়ে দিত।
আমি তাই বা পাওনি কেন?
হয় নাই তো সেখানে।
চুরি চুরি চাট্টামি করে খাবেন না, সৎভাবে খাবেন।
হ্যাঁ, যাও যাও পিছনে যাও।
স্যার, এই কড়াই ভরবোই আজকে।
এই কয়টুকু কড়াই এনেছে?
এই দেখো, এক,
নিয়ে আসে।
এক,
এ বাবা,
তারপর যাও, হবে না, যাবি।
যা যা, রাইস নিয়ে চলে যা, রাইস নিয়ে চলে যা,
যাও,
যাও রাইস নিয়ে বাড়ি যাও।
আরে দেখ দেখ আমার মতো।
রাইস নিয়ে বাড়ি যা। কি ভাই ঠিক আছে, চিটিং করবি না।
এই, ওইভাবে হবে না। এই চিটিং কর বলে ভালো লাগে না।
ইয়েস, এবার খেলতে হবে।
তুমি একবার নিয়েছো সুমি, রাইস নিয়ে বাড়ি যাও।
হ্যাঁ,
চিকেনটা পেলাম না, একবার পেয়েছি। এবার একটু বেশি করে নিয়ে নি।
রাইস নাও।
আমি পাই না এখনো।
অল্প অল্প
না না না, বেশি
অল্প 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 অল্প। আরে কি করছো?
এভাবে নিতে হবে বেশি করে।
সরো সরো।
ঠিক আছে যাও। ইয়ে বাবা,
যা কাকিমা,
কামাল করে দিল, কামাল।
মানে
রাইস রাইস, মা হারিয়ে গেছো মা।
ইয়ে বাবা, আরে ভাই কি করছে, আমরাই তো পারছি না।
জিও
ও হাড়ি ভরতে পারবে না।
তাই তো
লেগ পিস নিয়ে এলো।
আরে সব
বাহ, নিয়ে নিয়েছে।
সরো সরো সরো, আমি আমি একবার নিয়ে যাই।
সরো সরো।
পাইনি কে তাহলে?
আমি একবার একবার করে নিয়ে যাই, এগুলো শেষ না করলে হবে।
চিকেন পাইনি আমি, চিকেন পাইনি।
ইয়ে বাবা,
আরে পূজা
এখন তো
পূজা পূজা
দাঁড়ানো দিচ্ছে,
খেলোয়াড় হয়ে গেছে।
পূজা, তুমি তো সেই খেলোয়াড় হয়েছো। মা বলছে তুমি বড় খেলোয়াড় হয়ে গেছো।
তাই
চ্যাম্পিয়ন মিস্টার্স হয়ে গেছে।
ই বাবা, ইয়ে ভাই কি
আর একবার আর একবার নিয়ে নি, দাঁড়াও।
এবার আর হবে না, অত লেগ পিস খায় না।
করছে। আ ইয়েস, চলো আমি।
কৌশিক, এটা কিন্তু ঠিক না।
চলে যা, সরে যা।
না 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 দেখি, না দেখি।
তো চলে, কড়াই কড়াইটা দেখেই তোর হবে না,
হ্যাঁ,
সত্যি তো এত বড় কড়াই তোমার ভরতে
দারুণ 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 দারুণ।
চিকেন হবে না তো,
হবে না, চিকেন হবে না।
হবে হবে হবে, উজ্জ্বল হবে হবে, ঠিক করে
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
চিকেন হবে না, এত বড় কড়াইতে
বলেছি হবে, বলেছি হবে।
বাবা, এই এই এই
চিল্লামিল্লি শুরু করে দিয়েছে।
এই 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 এইভাবে চিটিং হবে না, না না এইভাবে না না, একটা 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 কিন্তু
কি হবে না? হ্যাঁ চুপ করো চুপ করো, আমি আমি চিটিং করিনি। না না তোমরা না তোমরা না, আমি বারণ করেছি।
আমরাও নেবো।
ও হো,
কাকু
সরো সরো, এবার আমি এবার আমি সরো সরো সরো, এবার এই সরো সরো সরো
কাঁচিয়ে কুচিয়ে একবারে সব বানিয়ে নিয়েছে।
হুম হুম হুম,
পিছনে গিয়ে খাও, যাও পিছনে গিয়ে খাও।
সরো সরো সরো, কড়াই নিয়ে এসছে, সরো তো
পেছনে পেছনে পেছনে।
তাই কাকু তোমাদের জন্য আমি জায়গায় পাচ্ছি না, কত বড় হাঁড়ি নিয়ে এসেছে।
কাকু সরে যান, হাড়ি হাড়ি নিয়ে না, হবে না তো, সব
আর খেলতে তো দেবে নাকি?
হাড়ি কানের জন্য জায়গা নেই।
না মারে পরে হবে না, সরে আসুন,
ও হো,
যাও, কতবার নেবে, যাও চলে যাও।
ও আপনারা এত ডিস্টার্ব করেন না।
সরে যান। এবার সব দিতেই হবে।
কৌশিক আবার গেছে, আর তো হবেই না এত।
হবে না, যা যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি গিয়ে ঘুরে আয়, যা যা বাড়ি গিয়ে ঘুরে আয়।
এবার আমি নিয়েই যাবো, নিয়েই যাবো। তুমি কাঁচিয়ে নিচে অর্ধেক নিয়ে নেবো আমি, দেখো না।
ঠিক আছে নাও না দেখি,
ইয়েস, এরকম ভাবে।
আরে বাবা,
এ সব নিয়ে গেলে তো হবে কি করে, আমরা কি করে নেবো?
ইয়েস, এভাবে সব
ও আরে ও কি করছে শুনি?
বারবার নিচ্ছ তুমি।
দাঁড়াও, কি করছো কি?
আর সঙ্গে এরকম করো না,
দেখ দেখ দেখ,
এরকম ভাবেই নেবো আমি, কারণ তুমিও নিয়েছো এভাবে।
তুমি
সবই নিয়ে যাচ্ছে।
বড়টা
দুটো নিও না একসাথে।
আমি ওইভাবে নেবো, সরো।
বড়টা বড়টা দুটো নেবো, দুটো দুটো নেবো।
না না না, একটা একটা একটা।
আমি ওইভাবে নেবো, দাঁড়াও।
আমার ওখানে যাও, পিছনে যাও।
সবাই নিলে তাহলে আমরা কি নেবো?
ওই তো যাও যাও, ফক্কা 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 মানে ছক্কা।
হয়ে গেল হয়ে গেল। এইভাবে নিতে হয়, এই যে এইভাবে ফেলে আর এই
যাও যাও।
যাও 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 যাও, আর হবে না উজ্জ্বল, আর
এবার দেখো
নাও দেখি, নাও নাও দেখি কত ক্ষমতা।
হবে না, আর হবে না।
একটা তো লেগ পিস পাওনি,
ও বন্ধুরা হয়ে গেল গো,
আঙ্কেল আমি নিয়ে নিলাম।
আমি ভেবেছিলাম এবার হবে না আর কি,
এ হবে না, হবে না, উজ্জ্বল
চলো,
লেগ পিস পাইনি কে?
উজ্জ্বল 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 হবে না,
আমি পাইনি।
ওহো, ওই রাইসটাই নিয়ে আসতে হবে।
উজ্জ্বল হবে না।
যাও যাও যাও, পেছনে চলে যাও।
রাইস নাও, রাইস নিয়ে পিছনে যাও।
রাইস নিচে অল্প অল্প
রাইস নিয়ে চলে।
কি
অল্প।
ঠিক করে তুমি তুমি কাছে ওইভাবে ডবল করে নিচ্ছ কেন?
হাত দিচ্ছেন কেন? না আমি তো জেনুইন, আমি তো না খেলে নিনি।
না তুমি ডবল করে কেন নিচ্ছ?
আমি আমি এইরকম মারতে পারি না খুন্তি।
ঠিক আছে, আমরা এরকমই নেবো, আমরা এরকমই নেবো। দুবার হবে না, একবার একবার।
এই চিটিং করা যায় না এগুলো, ধরো।
হ্যাঁ হ্যাঁ কাকু, তোমার মনে হয় না আর হবে গো।
কাকু হবে, কাকু হবে, হবে না, সরে আসুন।
হ্যাঁ হবে,
আরে আগে ওই তো
হাড়ি থেকে ওই জন্য হচ্ছে না।
যাও কাকু, পিছনে যাও কাকু, তুমি পিছনে যাও।
হয়েছে হয়েছে। আজকে flip master flip, flip master ভক্কা, ফ্লিপ মাস্টার ছক্কা,
এ সরে যা,
তাহলে লেগ পিস হবে না রে ভাই।
এরম বলো না, এরম বলো না।
হয়ে গেছে,
এই হবে না,
ফ্লিপ মাস্টার বোল্ড আউট হয়ে গেছে।
অলরেডি হাফের বেশি ভরে গেছে, এবার পুরোটা ভরে নিচ্ছি।
হবে না, হবে না,
ইয়েস,
বাবা
সবই তো করে দিচ্ছি আমরা।
বাবা কি,
এ সুমি তো, সুমি তখন ফাটি ই।
ওরে বাবা দেখো।
এ গামলা ভরে গেছে বৌদি।
না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও, হাতে আঠা বাটা লাগিয়েছে।
গামলা ভরে গেল তো, আর কত?
তোমার আঙ্গুল দেখি, তোমার আঙ্গুল দেখবো, তোমার আঙ্গুল দেখবো।
না না না, সব কোন আঙুল কি আঙুল কি আঙুল দেবো, আঙুল কিছু নাই।
এ তুমি অত খেতে পারবে?
এই আমি নিলাম ওর থেকে,
অত খেতে পারবে?
এই আস্তে আস্তে আস্তে,
না না, এরকম করা যাবে না।
ও
এ কি এ কি
হাত নিয়ে নিলাম।
দেখো অবস্থা।
এ কি?
বেশি নেবো আমি, বেশি
ওইভাবে হয় না, ওইভাবে হয় না।
ওই সব নিলে হবে, আমরা কি করে নেবো?
নেবো, আমাকে বেশি নিতেই হবে।
যা
ব্যাস ব্যাস, না না না, দুবার পড়বে না,
আরে
না,
আর না,
যাও।
ঠিক আছে, না না লেগ পিস নেবো তো।
সারো সারো।
না এবার লেগ পিস না, এবার আমি এই না দুবার পড়েছে
তোমার তো একবার পড়লো। ও বাবা, যাও যাও।
এরকম করে নিলে পুরো গামলা ভরে নিয়ে
মনে আছে।
বাবা এ কথা বলিস না।
নিচ্ছে।
কথা বললেও তোমার অসুবিধা, কথা বললেও অসুবিধা।
ওরে বাবা, কথা বলো বলছে। ও বাবা,
ইয়েস, এবার নেব। সবাই এনেছে,
না অল্প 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 অল্প, কি করছো? আমি কিন্তু তোমার মতো অত নেইনি মা।
তুমি অনেক নিয়েছো।
দাঁড়া
আগে ওইগুলো খেয়ে নাও।
তোমার থেকে তো শিখেছে।
দাঁড়া, এখন এইটা নেবো।
না না, আগে ওইগুলো খা, আমি আমারগুলো খেয়ে দেখাবো বন্ধুদের।
আমরা পাচ্ছি না, সত্যি কথা।
আর হাড়ি ভরে যাচ্ছে।
হ্যাঁ দাঁড়াও, নিচ্ছিলাম লেগ পিসটা।
আমি নিয়ে আমি তো পেলামই না এতবার করে।
এ বাবা, কোথায় গিয়ে পড়ছে দেখুন, কোথায় গিয়ে পড়ছে।
ওখানে হবে, ওখানে বললে হবে না।
না না, হবে হবে, টেবিলের মধ্যে তো পড়ছে, চিটিং করছেন কেন?
ও ও টেবিলে পড়েছে।
হ্যাঁ, আরে পূজা, পূজা তুমি তো এত ভালো খেলতা না।
এ কি রে,
এই না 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 না
আবার কি করে?
না না না
না,
এইটুকু
না না, নিচ্ছে নিক না, একটু
একবার না না একবার।
একবার একটুখানি এইটুকু নি না,
নিচ্ছে নিক না, ছাড়েন না।
ঠিক আছে, আমরা
আমি তো দুবার নিইনি।
ঠিক আছে, আমি তিনবার তিনবার
এত জেলাস কেন আপনার মধ্যে?
তুমি তো পাবা না, তুমি তো
নেবো বন্ধু, আমি তিনবার
না রে
পারবা না।
নেবো কিন্তু।
পূজা, তিনবার তো কথা ছিল না, আমি তোমার দুবার
এই জন্য বললাম দিতে সুযোগ দিতে
এই সুযোগ দিতে নেই আমাকে।
ঠিক আছে, আর নেবো না।
সুতে দিলে বসতে চাই।
আর দেবো না, এবার লেগটা নিয়ে চলে যাবো।
ব্যাস, এটা হবে না, হবে না।
না না, হবে হবে।
তিনবার না, তিনবার রাইস নিয়েছো, তিনবার রাইস নিয়ে নিয়েছো, হবে না।
লেগটা নিয়ে চলে, আরে লেগটা নিয়ে চলে যাবো তো।
আবার
না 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 না,
দেখেছো?
সব নিয়ে নিলে আমরা কি খাবো?
আরে তুমি ওটা খেয়ে আসো।
এত খাবে কি করে?
ওই জন্য হবে না সেটাই।
তোমরা এই এত বড় হাঁড়ি কড়াই এনেছো বলে পাচ্ছ না।
ওরে বাবা,
এত বড় কেউ হাঁড়ি করে আনে?
সত্যি কথা না, আমার ছোট, আমার হচ্ছে না তাও।
যাও বললামই তো।
না দাঁড়া এক মিনিট, হাতে তেল তেল ছিল, তেল তেল ছিল
না না হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
ওই তেল একদম, তেলে সব তেল,
হাতে আমার তেল ছিল।
হবে না, যাও, না হবে না, ধরো
তেল পড়ে।
চলো চলো
ধরো।
কাকু হবে না কিন্তু কাকু।
হ্যাঁ বলো বলো,
কাকু, তোমার ওই ওই হাঁড়ি ভরতে পারবে
এ হাড়ি এত দেখে তো কিচ্ছু নেই তো, এত বড়।
দাঁড়াও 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 দাঁড়াও, এবার দেখো, এবার দেখো, এবার দেখো,
ঠিক আছে দেখছি,
দেখি দেখি আপনি কি করেন দেখি,
এবার গ্যারান্টি ভরবো, গ্যারান্টি,
দেখুন
আগে দেখি, ফেলুন
গ্যারান্টি
দাও দাও
না,
ভরবো,
ফেলো, তোমার তো লাক খারাপ।
ফেলুন দেখি।
কি তো হয়ে গেল কাকু।
গ্যারান্টি বলেছিলাম, গ্যারান্টি বলেছিলাম।
ঠিক আছে, আগে দেখি চিকেন দেখো।
মাংস হবে না।
মাংস তো হবেই না।
মাংস তো হবেই না,
মাংস হবে না।
আহ,
মাংস তো হয়ে গেল।
ধরো,
এই দাঁড়া,
আপনার আপনার এই ডান্সটাই বন্ধুরা ভালোবাসে,
একদম
সত্যি কাকু
আপনার এই ডান্সটাই স্পোর্টসম্যান স্পিরিট।
একদম।
কি হলো?
কি করছেন
হবে না,
দেখ কি করে দেখি।
এই
কি করছেন? না না না, আমিও নেবো তাহলে।
না না, হ্যাঁ হবে না, আমি এতক্ষণ মাঝে পেয়েছি, তোমরা
না না আপনি আপনি আমিও নেবো।
খেলবো না, আমি খেলবো
রাইস তো
না না না
তিনবার করে রাইস কেন নিয়েছিলে?
না, আমি কিছু পাইনি, পাইনি কিছু খেলবো না, আমি
হবে না, তিনবার করে রাইস
না খেলবো না, না না,
সত্যি কথা খেলবো না।
নিয়েছে, এটা হয় নাকি?
এটা ঠিক আছে, ওসব বাদ
আপনি আপনি গেমের এক
আমি তিনটে নিয়েছি।
দাও, ওসব বাদ দাও, ওসব বাদ দাও, আমি নিয়ে নিলাম, ওসব বাদ দাও, ওসব বাদ দাও।
এক মিনিট দাঁড়াও, আমাকে আপনি গেমের রুলসটা ফলো করেন আঙ্কেল।
না না, আমি তিন, আমি তিনটে নিয়েছি, তিনবার রাইস
সব নিয়ে গেছে।
বয়স্ক মানুষ আপনারা এই করে ঠিক।
নিয়েছে।
ঠিক হয়নি কাকু, ওটা ঠিক হয়নি, ঠিক হয়নি কাকু,
না না, তিনবার রাইস নিয়েছি, আমি তিনটে লেগ পিস নিয়েছি, ব্যাস। আমি তো না না, তুমি কেন, তুমি ফেলেছো, আমি ফেলেছি।
আমি আমি বাদ বাকি নিয়ে নিয়েছি, বাদ বাকি নিয়ে নিয়েছি। তো ফেলে তো একটা বাবা, তুমি তিনটে নাও।
না না, আর পাবে না, যাও।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া এক মিনিট, যে যা পেয়েছো নিয়ে যাও।
তা আমি আমি নিয়ে নিলাম সবগুলো, আমি নিয়ে
ঠিক আছে যাও, খাও, যা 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 খাও খাও খাও, যারটা সে খাও, যাও।
হ্যাঁ হ্যাঁ যাও।
ঠিক আছে বন্ধুরা, যারটা সে খাও, যারটা সে খাও।
যাও, আমি আমি নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিয়েছি।
ঠিক আছে
ওখানে এখন তিনটে আছে।
খাবো, বাড়ি নিয়ে খাবো, ঘরে নিয়ে খাবো রিল্যাক্সে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর বন্ধুরা আমরা কথা দিচ্ছি তোমাদের, এই যে খাবারগুলো দেখছো আমরা যেটুকু পেয়েছি এই খাবার ছুঁয়ে বললাম আমরা সেইটুকুই খাবো। আর যে এক্সট্রা খাবার আমাদের আশেপাশে যে সমস্ত গরিব দুঃখী মানুষ আছে তাদেরকে আমরা বিতরণ করবো।
একদম একদম।
একদম একদম একদম।
যারা যারা অনাহারি আছে, আমরা আজকে বললাম অনাহারি আছে সে একদম একদম খাবার নষ্ট করবো না, অনাহারি কিছু মানুষকে আমরা বিতরণ করবো।
এই খাবার আমরা কিন্তু কোনো নষ্ট করি না, সব খাবারই আমরা নষ্ট।
হ্যাঁ আমরা যে যেটুকু পেয়েছি সে সেটুকুই খাবো। বড় যদি যেহেতু এতটা তো আমি খেতে পারবো না, ধরো আরেকজনের সাথে শেয়ার করে খেলাম, কিন্তু আমরা এইটা অনাহারি।
একদম একদম।